নমস্কার, আমি Dr Souvik Dutta. আমার এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে আমি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কিছু লেখা এবং তার ভাবধারাকে যতটুকু বুঝতে পেরেছি আমার মতন করে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা এবং এই শেয়ারের মাধ্যমে আপনাদের সাথে একটা যোগসূত্র স্থাপন করাই আমার এই বক্তব্যের উদ্দেশ্য। নিজেকে আমি বিরাট স্বামী বিবেকানন্দ বিশেষজ্ঞ বলে মনে করি না, আমি সেটা নইও। সেরকম কোনো ধারণা প্রমাণ করার কোনো উদ্দেশ্য আমার নেই। স্বামীজির সারা জীবনের যে ব্রত, যে আদর্শকে উনি আমাদের সামনে তুলে ধরতে চেয়েছিলেন, আমার খুব সংক্ষেপে সেটা মনে হয়েছে যে মানুষের মধ্যে যে অন্তর্নিহিত দেবত্ব আছে তাকে প্রচার করা, তাকে সকল জনসাধারণের মাধ্যমে তারকে বিকশিত করা এবং আমাদের প্রতিদিনকার দৈনন্দিন কাজের মাধ্যমে সেই দেবত্ব প্রকাশের পন্থা নির্ধারণ করা, অর্থাৎ each soul is potentially divine, এই যে মন্ত্র, তাকেই প্রতিবার সুপ্রতিষ্ঠিত করারই একমাত্র ব্রত ছিল স্বামী বিবেকানন্দের। আর আমাদেরও, যারা তার অনুগামী, তার ভাবধারায় আমরা বিশ্বাসী, আমাদেরও সেই ব্রত নিয়েই আমরা এগিয়ে চলেছি। নমস্কার।